এই পেঁপে গাছ লাগাইছি গত বছর, এই গাছে পেঁপে থাকার কথা ছিল, হুম, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই পেঁপে গাছের গোড়াটা পরিষ্কার করা হয় নাই। দেখাই যাচ্ছে যে এখানে ময়লা আবর্জনায় সয়লাব। হুম, তো এই ময়লা আবর্জনাগুলো কি করে, এই গাছের যে পুষ্টি উপাদান সেটা খেয়ে ফেলে, ফলে গাছ যথেষ্ট পরিমাণে পুষ্টি পায় না। হুম, অথচ সে যুবক মানুষ, পঁচিশ বছর বয়স, ছাব্বিশ বছর বয়স, সে অলস সময় কাটায়। হুম, এই জন্য আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। এই যে যে বৃষ্টি নামছে কয়েকদিন আগে, সেই বৃষ্টি নামার কারণে অর্থাৎ আল্লাহর অশেষ রহমতে এই গাছগুলো বাইচে আছে। এখন এই যে এই যে ফলগুলো দিচ্ছে, এই লতাগুলো আমি কেটে দিয়ে গেছিলাম, নইলে আরও বোধহয় এগুলো ঝরে যেত আর কি। এই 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 অবস্থা। মাশাআল্লাহ, কিছু সুন্দর সুন্দর পেঁপে আসতেছে। এই যে এই শুধুমাত্র আল্লাহর দয়ায়। কিন্তু ইচ্ছে করলে, আমরা চেষ্টা করলে ভাগ্য পরিবর্তন করতে পারতাম। সেটা হচ্ছে যে সে যদি এই গোড়াগুলো পরিষ্কার করতো, এই গোড়াগুলো পরিষ্কার করে দিয়ে, এই গোড়াগুলো পরিষ্কার, বিশাল খালি ঘাস আর ঘাস আবর্জনা, এই গোড়াগুলো পরিষ্কার করে দিয়ে হালকা একটু খুসাইয়ে হালকা মাটি হালকা করে, যেহেতু গরু পালি আমরা, গরুর সার দিত এখানে, তাহলে এখানে এই পেঁপে যে এই যে পেঁপে একশো গ্রামের ওজনের যে পেঁপে বা পঞ্চাশ গ্রামের যে পেঁপেগুলো, এই পেঁপের সাইজ হতো এক একটা দুই কেজি আড়াই কেজি করে, কারণ এটা বড় জাতের পেঁপে, কোনো সন্দেহ নাই, এবং প্রচুর পরিমাণে পেঁপে থাকতো। হুম, তো আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেন যে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। ভিক্ষা করা ইসলামে বৈধ না, অথচ আমরা সেই ভিক্ষাই করি। এবং আমাদের বাংলাদেশে এক লক্ষ বিশ হাজার যে মাদ্রাসা আছে, সেখানে এই ভিক্ষার পদ্ধতি শেখায়, কীভাবে ভিক্ষা করা যায়, কীভাবে মাদ্রাসা প্রতিষ্ঠা করে, কীভাবে মানিসি তৈরি করে, হ্যাঁ, যারা ধনী ব্যক্তি আছে, যারা বড় লোক আছে, হ্যাঁ, বা বাস ট্রাক রেল স্টেশন কীভাবে চাঁদা আদায় করা যায় মার্কেট থেকে, এই সমস্ত ধান্দাবাজি চান্দাবাজি শেখানো হয়। কিন্তু কাজ করার যে কথা কোরআনের নির্দেশ আছে, আল্লাহ যিনি সৃষ্টিকর্তা তিনি নির্দেশ দিয়েছেন, সেই কথাগুলো আমরা শিখাই না, ফলে আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। <laughs> এলাম বিষয়। হ্যাঁ হ্যাঁ, এটা আমার হাতে লাগানো গাছ, আমার কাছে খুব ভালো লাগতেছে যে নিশ্চয়ই বড় বড় পেঁপে হবে, আল্লাহ যদি দেয়। এই এই যে এই এই যে দেখেন আগাছাগুলো আমি ছাড়াই দিলাম, এক সেকেন্ডের ব্যাপার। এই দেখেন, এবার গোড়াটা শুধু পরিষ্কার করা বাকি রইল। এটা তো সময় সাপেক্ষ, যদি আমি পারি করবো। এই যে ক্লিয়ার।
পেঁপে প্রচুর এই গাছেও কিন্তু আসতেছে। এই যে গাছে, প্রত্যেকটা গাছে, এই গাছেও ফুল আছে, এই গাছেও ফুল আছে। এই যে গোড়া পরিষ্কার থাকলে, গোড়া পরিষ্কার নাই বলে এটা বড় হতে পারতেছে না। ঘাসের সাইডটাও জঙ্গলে সয়লাব হয়ে গেছে। এখানে পেঁপে গাছে পেঁপে আসতেছে, এই যে আল্লাহ যদি দেয় এখানে ফুল আসছে, আর এখানেও পেঁপে আসছে অলরেডি। এই যে কিছু এটার গোড়াও কিন্তু অপরিষ্কার। অপরিষ্কার মানে কি, পুষ্টি পাচ্ছে না। এই দেখেন, এই যে এই যে এই এই দেখেন, example is better than perfect. এই দেখেন, এই দেখেন, এই যে ময়লা পড়ে বউ হয়ে আছে, অথচ একটু যত্ন দেওয়া দরকার সামান্য। এই যে পেঁপে আসতেছে, আল্লাহ দয়া করে যদি কিছু পেঁপে দেয়, তাছাড়া <laughs> সম্ভব না। অথচ এটার গোড়া পরিষ্কার করে, এর গোড়া পরিষ্কার করে যদি আমরা গোবর সারটা দিতাম তাহলে এই যে বড় জাতের পেঁপে, কিন্তু এগুলো বিশাল বড় জাতের পেঁপে। এই এক একটা পেঁপের ওজন হতো দুই কেজি আড়াই কেজি, বিশাল। আমি নিজে এই এই বিচিগুলো সংগ্রহ করছিলাম। এই যে, অথচ এখানে দুই তিনজন মানুষ আছে, সব অলস কুড়িয়ে। এই যে এই যে দেখেন প্রত্যেকটাই একই অবস্থা। এই যে এই যে লতা পাতা, এই এই যে লতা, গাছের উপর লতা উঠে গেছে, এই গাছটাকে মেরে ফেলবে। কারণ এই লতা যদি গাছের উপর দিয়ে ওঠে তাহলে গাছের পাতায় রোদ পাবে না, আর যদি রোদ না পায় তাহলে এদের খাদ্য উৎপাদন প্রক্রিয়া অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বিজ্ঞানের ভাষায় সেটা ব্যাহত হয়। ফলে ওরা এই যে ফুল আসতেছে, হ্যাঁ, এটার গোড়া পরিষ্কার করে দেওয়া দরকার। একটারও গোড়া পরিষ্কার না, একটারও গোড়া পরিষ্কার না, এই যে এটা পরিষ্কার না, তবে সবগুলো পেঁপে দিচ্ছে। গাছ বেইমানি করে না, গাছ বেইমানি করে না, কিন্তু মানুষ বেইমানি করে। এর গোড়াগুলো একটু পরিষ্কার করে দেওয়া দরকার। দেখি কী করা যায়, দেওয়া যায় কি না। আর এই সমস্ত ঘাসের গোড়া এভাবে পরিষ্কার করে দরকার, কিন্তু সে হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না। তবে দেখেন যে এইখানে এখানে হিজেল গাছ ছিল, কাটছি। এই যে বড়ই গাছটা রেখে দেওয়া হয়েছে, কারণ কি এখানে তার লাভ আছে। এখানে এবছর যথেষ্ট বড়ই ধরছিল, যদিও বড়ই আমাদেরকে দেয় নাই, আমরা পাই নাই। আমি কয়েকটা বড়ই ছিলে খাইছিলাম কাঁচা কাঁচা অবস্থায়। এই তারপরে এই যে পেঁপে গাছ, এই গাছের গোড়াও কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছিলাম। এই যে এই গাছও মাশাআল্লাহ সুন্দর পেঁপে আসতেছে, বাকি আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, আমি গাছটা খুব ভালোবাসি। এটা আমার নতুন শখ না, এটা আমার ছোটোবেলার শখ। দুই হাজার ছয় সালে আমি ধোলাইপাড় হাই স্কুলের ধোলাইপাড় হাই স্কুলের যে মাঠ, এই মাঠ থেকে আট প্রকার গাছ কিনে এটা আমি আবার যশোরে আমার মামা বাড়িতে লাগাইছিলাম। সেখানে লিচু, তারপরে সফেদা, তারপরে আঙ্গুর, তারপরে শতমূল, এরকম হরেক রকমের সুন্দর সুন্দর গাছ আমি লাগাইছিলাম। এটা এই দেখেন, এই যে এই এই যে এইটার গোড়া যদি পরিষ্কার করে একটু সার মাটি দেওয়া হতো, এই যে, তাহলে কতই না সুন্দর হতো। এগুলো আমি পরিষ্কার করে দিয়ে গেছিলাম। আল্লাহর দয়া হলে বৃষ্টি নামলে, এখন বৃষ্টি নামতেছে না, বৃষ্টি নামলে আর কি এতে এই এই ফলগুলো অনেক বড় হবে আর কি ইনশাল্লাহ। তবে এটা তো কয়েকটা মারাও গেছে অবশ্য, ঝরে গেছে, কারণ ই নাই এখানে, শুকনো মাটি তো, পানির অভাবে, জাস্ট পানির অভাবে এই যেগুলো ঝরে যাচ্ছে। আর এখানে সে ইয়াং তো তার কাজে ব্যস্ত। এখানে একটা পেঁপে গাছ বাদ দিছি, এই গাছের পেঁপের গোড়াটা, এই গাছও মাশাল্লাহ পেঁপে আসতেছে। এই দেখেন, এই যে এই যে আসতেছে। আমি দেখি চেষ্টা করবো এর গোড়াগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য এখনই, কারণ ওর দ্বারা হবে না। এখানে এক যুবক আছে, আমি নাম বলবো না, যুবক আছে, সে শুধু খায় আর শয়, খায় আর শুয়ে থাকে, তার কোনো কাজ নাই। কারণ আল্লাহ তো খাবার দিচ্ছে, কিন্তু এটা কোরআনের কথা না। কোরআন বলছে যে তোমরা কাজ করো, আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করো, এটা কোরআনের কথা, কিন্তু সে কোরআন সম্বন্ধে জানে না, কোরআন সম্বন্ধে জানে না। তো আমরা যদি সবাই কাজ করতাম তাহলে আমরা নিজেরাও যেমন লাভবান হতাম, আমাদের চারদিকে যারা আছে তারাও লাভবান হতো, সার্থক হতো আমাদের জীবন, সার্থক হতো আমাদের চারিদিকের পরিবেশ। এখানে দেখেন যে ঘাস কাটার ফলে যে একটা খোলামেলা একটা পরিবেশ তৈরি হয়েছে, গাছগুলো বেশ যথেষ্ট ভালোই হয়েছে আর কি। এভাবে তাও অনেক বলার পরে, অনেক বলার পরে বলছি যে এই ঘাসগুলো কেটে কেটে খাও। এই যে দেখেন সেই নিচু জায়গার যে ঘাস, অনেক অনুরোধ করার পরে সে রাজি হয়েছে। এই যে ফলে এই ঘাসগুলো কাটছে, এই এই গাছগুলো মোটামুটি যা হচ্ছে। এখন যদি আগে থেকে কাটা হতো তাহলে আমাদের লাগানো ঘাসগুলো মরতো না। এই যে বিশাল গাছ, বিশাল, এই যে অনেক ঘাস, এগুলো খাওয়াইতে খাওয়াইতে আবার ঘাস জন্মে যাবে, কিন্তু এগুলো খাওয়ায় না। কেন খাওয়ায় না আমি জানি না। যাক, আল্লাহ তারা হেদায়েত দান করুক, এই দোয়া করে শেষ করি।